আজকে আমাদের ছয় দিনের ট্রেনিং এর চতুর্থ দিন। আজকে আমরা কি শিখবো? পার্টি মেকআপ, তাই না? তো পার্টি মেকআপ সম্পর্কে আমি কিছু বলি। আমাদের বাংলাদেশের যে মেয়েরা যে মেকআপটা করি বা যেই ইয়েটা সেটটা আমরা ইয়ে করি, তো সেটা সম্বন্ধে আমাদের একটা প্রাথমিক ধারণা থাকতে হবে। আর আমরা সবাই আজকাল ঘরে যেই সাজটা দেই কম বেশি সবাই জানি, তারপরেও আমি একটা প্রাথমিক নলেজ দিতেছি যে আমাদের প্রাথমিক ধাপগুলা কি কি। আর আশা করি সবার কাছেই এই প্রাথমিক মেকআপ করার জন্য সবকিছু আছে, তারপর আমি একটা প্রাথমিক পরিচিতি দিচ্ছি। প্রথমে আমরা ব্রাশ নিয়ে পরিচিতি হই। হ্যাঁ, আমাদের ব্রাশ লাগবে। ব্রাশ হলো, ও না, প্রথমে আমরা এইটা তুলিটা, এই যে পাপড়া, এটা আমরা আগের দিন রাত্রে মেকআপ করার আগের দিন রাত্রে পানিতে ভিজিয়ে রাখবো। তারপরে সকালে এটাকে ভালো করে চিপে একদম শুকনায়, যে এক ফোঁটাও যেন পানি না বের হয়, হ্যাঁ সেরকম করব। আমি এটা তো তোমাদের সামনে প্র্যাকটিক্যাল দেখে দেখাইছি। তো এখন দেখো ঠিক এই পদ্ধতিতে আমরা এটাকে ইয়ে করবো। যদি একটু তিল পরিমাণ পানি থাকে তাহলে কিন্তু মেকআপটা ভালো মতো বসবে না, এক নাম্বার। দুই নাম্বার, আমরা হলাম মেকআপ ব্রাশ নিয়ে পরিচিত হই। এটা হলো ফ্ল্যাট ইয়ে, এটা হলো ফাউন্ডেশন দিয়ে মুখে দেই। হ্যাঁ, এটা হলো ব্লাশ অন। এই ব্রাশটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ব্রাশ আছে, নাম্বার আছে কতগুলি, আবার কতগুলি এমনি চলে। এই যে এটা হলো অ্যাঙ্গেল, এটা দিয়ে আমরা কন্ট্রোল ইয়ে করি। হ্যাঁ, তারপরে হলো এটা যেমন হাইলাইট করার জন্য, তারপরে এটা হলো চোখের আইশ্যাডো দেওয়ার জন্য এই ব্রাশটা। তারপরে হলো আইব্রোর জন্য হলো এই যে এটা আর একটা ব্রাশ, দুটো ব্রাশ লাগে, অ্যাঙ্গেল ব্রাশ আর এটা। হুম, তো আইশ্যাডোর জন্য আরো, আর লিপ, লিপের আউটলাইন এবং লিপের মাঝখানের জন্য এই যে এই দুটো ব্রাশ, তিনটা ব্রাশ। হ্যাঁ, তো মোটামুটি আমাদের এই কটা ব্রাশ হলেই চলবে। তো আমরা ব্রাশের উপর পরিচিতি হলাম। এখন আমরা মেকআপটা, মেকআপের প্রতি সবারই প্রাথমিক নলেজ আছে, তারপরে আমরা যখন মডেলকে সাজাবো তখন তোমরা ভালো করে দেখে নেবে। তো মডেল কি রেডি? কোথায় মডেল? হুম, ও আর ওর মুখে প্রাইমার দিয়ে নিব।
আচ্ছা।
ও চোখের লেন্সটা লাগাইছে, চোখটা ওর জ্বালাপোড়া করতেছে, আস্তে আস্তে সেরে যাবে। একটু শুকাইলে ময়শ্চারাইজার দিব। ও প্রাইমারটা দুই মিনিটের মতো রেখে তারপরে আবার ময়শ্চারাইজার দিব। হয়ে গেছে। প্রথমে ওর ভ্রুটাকে আমরা আর্ট করব। এখন ওর ভ্রুটা যেহেতু চিকন, তাহলে আমরা একটু মোটা করার চেষ্টা করব। আমি ব্রাউন কালারটা নিয়েছি। হুম, অবশ্যই সামনের দিকটা বাদ দিয়ে তারপরে নেব, একটু মোটা করব।
আমার বুড়ো শেপ এরকম।
পুরো শেপই
আমার ননদ ভুরু দিয়ে দেন আমারে, আমার ননদ অনেক সুন্দর করে ভুরু দিয়ে দেয়।
রোল ইয়ে পারবে না, তোমার আম্মুটা তুমি দিতে পারবা? দাও না।
আমার একমাত্র আমার ননদ।
চলো চলো অনন্যা আপু, শুধু শুধু
আমি গেলে একবার বাসায় যাবো।
খাই কি
আমি গেলে একবার বাসায় যাবো। ঘুমাবো প্লাস খাবো, খাই দেখে ঘুমাবো।
চুনা করোটা তিরিশ টাকা দাম, হোয়াইট পেস্টটা বেশি আনবে। হ্যাঁ,
এই করে দেবো।
নাহলে ওখানে একটা ফোন দিও। হ্যাঁ আঁকি, ওখানে যে আমাকে একটা ফোন দিও।
কালোটা দিলে না, এই সাইডে এইখানে দিতে হবে। ও দিয়ে ফেলেছে কি না, ব্রাশ সুন্দর না রে বাবা, এই ব্রাশ দিয়া
আমার ব্যাগটা কই? মোবাইলটা আমি ধরে এদিকে আম্মু,
হয়।
জিজ্ঞাসা করলে
আপু, আমি আসি তাহলে।
বসো,
কি
সবাই গেলে কি খাবা?
বাসায় যাবো।
বস, ভাত খাও নাই?
না খাইলাম। চুমকিটা দিব না তখন এই যে এই জায়গাটায় আসলে এটা পুরা চোখটা মুছা আর্ট করা সম্ভব। আইলাইনার কোনটা দেন আন্টি আপনি চোখে?
রাখছি তো দুইটাই। চিন্তাটাকে বাইরে আনো। এই যে দুইটাই আছে।
সাদাটা লাগতো, ঠিক আছে? সাদাটা হইলে ভালো হইতো, তাহলে দেখতে সুন্দর লাগতো। এই যে উপরের এই জায়গাটা
সাদাটা ছিল ওইখানে, আমি এখন পাইতেছি না একটা।
আর ব্লু যদি প্লাক নাও থাকে না, তাও দেখতে সুন্দর দেখা যেত। ব্রাশটা এটার জন্য না, এই জন্য এটা দেখাইতেছে
ক্লাস। হ্যাঁ, আবার আমার ভিডিও করো। আমি গোসল করতেছিলাম, গোসল করতেছি।
কাশ্মীর
মোবাইল
ভিডিও করছো পুরোটা?
ভিডিও করছি। হ্যাঁ, দেখাই নাই তো, ওই যে হ্যাঁ বাসায় নাকি কাজ করে, তাদের বিক্রি হইয়া এখন তাদের বাসায় কাজ করে।
এখানে আসো, এখানে আসো।
এখন হ্যাঁ ক্লাস টিউশনে তাদের দেখেছি।
একটু সুন্দর হইতো, বুঝছেন? এটা আসলে এটা না, তারপরও আন্টি ব্রাশ আছে না, এইভাবে চোখের ভাঁজটা আছে না, তাকাইলে এই চোখের ভাঁজে থেকে ধরবেন, ঠিক আছে?
পরে।
ভাঁজে থেকে ধরলে কি এই এই ভাঁজ পর্যন্ত দিবেন। তারপরে ওই যে আপনার গোল ব্রাশগুলো আছে না, ওটা দিয়ে হালকা হালকা এইভাবে দিলেই মনে করেন ছইরা যায়, বুঝছেন? সুন্দর ব্লেন্ড করলে অনেক সুন্দর হয়। আপনি যদি না পারেন আগে এগুলো দিয়ে এইভাবে আইকা নিবেন, এইভাবে আইকা নিয়ে হালকা করে দিবেন, দেখবেন সুন্দর হয়ে ব্লেন্ড হয়ে গেছে।
না তোমার যেটা আমার ভুরুগুলো একটু অল্প একটু হয়েছে না, একটু করতে চাইছিলাম সুতা দিয়া।
আন্টি গো এখন সময় নেই, এখন একটু আন্টি সময় নাই,
এই আমার নাই, খালি একটু চাষা দিবা।
আমি পারতেছিলাম না। এই দেখেন আপনি যখন কালোটা দিবেন না, তখন এই যে এই জায়গায় এই কর্নারটা থেকে দেখবেন, ও তো এই পাশে নিয়ে নিছে। হ্যাঁ আন্টি, তবে সাদা ইয়াটা নাই থাকলে ওটা দিয়ে আপনার দেখাই দিয়ে দিতাম। ওইটা এইভাবে আর্ট করে এইভাবে নিলে তারপরে ভিতরটার মধ্যে এই যে গোল্ডেনটা আছে না, এই গোল্ডেনটা দিয়ে এই যে এই গোল্ডেন
কাট পিস করলি,
কনসিলার কনসিলার কনসিলারটা
এই
কাট পিস করে নাকি?
চাইতেছি,
দেখেন, এই যে এই
ওই যে যেটার পিছনে আমরা ফাউন্ডেশনটা নিছিলাম।
হ্যাঁ, ওই যে ওইটাই।
দেখছেন না, ওইভাবে দিলে কি আর একটু সুন্দর হইতো, বুঝছো?
আপু ওই যে সাদাটা আছে আপনি যেটা চাচ্ছেন,
জানি না কি নিবেন,
সাদাটা নিবা? এই যে
এই যে এটার মধ্যে আছে কনসিলারটা।
মুচ্ছ মুচ্ছ করে আলাইছি।
আছে,
হ্যাঁ এটার মধ্যে ওনার হাতে দেন,
দেখছেন আইল্যাশটা দিলে সে লাগবে।
এই যে।
ওই যে দিয়ে দিতেছে।
থাক আর লাগবে না আন্টি, সময় নেই তো, এর লেগে তাড়াহুড়া করতেছি, বুঝছো? আইল্যাশটা লাগান, যদি আইলাইনার দেন সুন্দর লাগবে, আর আইলাইনার দেন আস্তে আস্তে।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আখি এমনি একটা দিয়ে দাও।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও,
আইল্যাশ করলে অনেক সুন্দর, আইল্যাশ করলে অনেক সুন্দর।
আরেকটা দাও। ব্যাস,
হ্যালো।
তোমার এখান দেওয়া লাগাই দাও। ঠিক আছে?
এই হচ্ছে আজকের পার্টি সাজ, এই হচ্ছে আমাদের মডেল।
মডেল মুন্নি।
নাম বলতে পারো?